অল্প বৃষ্টিতে জলমগ্ন বনগাঁ হাসপাতাল চত্বর। মেশিনের সাহায্যে দ্রুত জল সরালো বনগাঁ পৌরসভা। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস হাসপাতাল সুপারের।
আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিনের মতো এদিনও সকালের পর কালো মেঘে ঢেকে আসে আকাশ। দুপুরের দিকে হঠাৎই মুষলধারে বৃষ্টিপাত। অল্প কিছু সময় বৃষ্টিতে জল জমে গেল বনগাঁ হাসপাতালের সুপার স্পেশালিটি বিল্ডিংয়ের সামনে। ভারী বর্ষণের ফলে জমা জলে দুর্ভোগে পড়তে হয় হাসপাতালে আসা রোগীর পরিজন থেকে শুরু করে সকলকে। হাসপাতালে জল জমেছে বিষয়টি বনগাঁ পৌরসভার পৌরপ্রধানকে জানান হাসপাতাল সুপার। দ্রুত ব্যবস্থা গ্রহণ করে পৌরসভা। পৌরসভার জেটিং মেশিন ও পাম্প নিয়ে হাসপাতালে পৌঁছে যান পৌরসভার জনস্বাস্থ্য দপ্তরের কর্মীরা। দ্রুত জল সরানোর কাজ শুরু হয়। এই বিষয়ে বনগাঁ হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র বড়াই জানিয়েছেন, বৃষ্টি হলেই জল জমছে, এটা ঠিক কথা, এটা দীর্ঘদিনের সমস্যা। সেই কারণে আমাদের ব্যবস্থাও নেওয়া আছে। জল জমে গেলে পৌরসভার পাম্প মেশিন দিয়ে জল সরানো হয়। আমরা ইতিমধ্যেই এই সমস্যার সমাধানের ব্যবস্থা নিয়েছি, দ্রুত সমস্যার সমাধান হবে।
একটু বৃষ্টি হলে জল জমছে এটা ঠিক কথাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে এটা একদিনের প্রবলেম নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। এবং তাই নয়, আমরা এখানে অনেক ইনিশিয়েটিভ নিয়েছি। এইটুকু মানে যে জায়গাটা দিয়ে ওটা সুপার স্পেশালিটি বাইরে গেটের মুখে, তো কিছুটা জায়গা লো ল্যান্ড এরিয়া বলি আমরা ওই এরিয়াটাকে, তো সেই এরিয়াটাতে কিছুটা হলেও জল জমে যায় কিছুক্ষণের জন্য, এক দু ঘন্টা বাদে আবার জলটা কমে যায়, এবং যদি বেশি হয়ে যায় তারও স্টেপ নিয়ে রাখা হয়েছে অলরেডি, পাম্প সাইডে রাখা থাকে, বা পৌরসভা থেকে আমাদের গাড়ি এসে জলটাকে ক্লিয়ার করে দেয় যদি বেশি হয়। তো এক দু ঘন্টার মধ্যে এরকম থাকে। তা সত্ত্বেও আমরা এটা নিয়ে অনেক স্টেপ নিয়েছি এবং এটা কিছুদিনের মধ্যেই দেখবেন যে একটু উঁচু হয়ে যাবে এবং জায়গাটা যাতে নিচ দিয়ে জলটা বেরিয়ে যায় সেটাও একটা প্ল্যানিং নেওয়া হয়েছে, পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে। হ্যাঁ, এখনও রয়েছে, এটা দেখবেন এক দু ঘন্টার মধ্যে আবার এটা নেমে যাবে। কিন্তু এই সমস্যাটাকে আমরা সলভ করার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমরা অলরেডি নিয়ে ফেলেছি।
হাসপাতালে আসা রোগীর পরিজনেরা জানিয়েছেন, সামান্য বৃষ্টিতে জল জমে যাচ্ছে সুপার স্পেশালিটি বিল্ডিংয়ের সামনের অংশে, যার ফলে চলাচলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। দ্রুত স্থায়ী সমাধান হলে ভালো হয়। এই বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ জানান, হাসপাতালের সামনে জল জমছে। বিল্ডিং তৈরির সময় মূল ড্রেনের সাথে সংযোগ না থাকার কারণে একটা সমস্যা তৈরি হচ্ছে। আজকেও জল জমেছিল। সুপার সাহেব জানানোর সাথে সাথে আমরা জেটিং মেশিন ও পাম্প পাঠিয়ে পৌরসভার কনজারভেন্সির ছেলেদের দিয়ে জল সরানো হয়েছে।
বনগাঁ শহরের হাসপাতালের সামনে মাল্টি সুপার কমপ্লেক্স যেটা আছে তার সামনে যে জল জমে থাকছে, যখন মাল্টি সুপার হসপিটালের বিল্ডিং এবং ওখানে যারা তৈরি করেছে সেই সময় ড্রেনটি ডিফেক্টিভ হয়েছে, যে ড্রেনের সঙ্গে মূল ড্রেনের সংযোগ না থাকার ফলে এই বিপত্তি ঘটছে। কিন্তু পৌরসভা সঙ্গে সঙ্গে আমাদের সুপার খবর দেওয়ার আগে সঙ্গে সঙ্গে আমরা সেখানে আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট গিয়ে আমাদের জেটিং মেশিন এবং পাম্প লাগিয়ে আমরা সেটাকে নিষ্কাশন করি। ধারাবাহিকভাবে এটা চলছে। আমরা সঙ্গে সঙ্গে যাতে রুগী বা রুগীর পরিবার, ডাক্তার, নার্স যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পৌরসভা থেকে ব্যবস্থা নিই। আজকেও যে জলটা জমেছিল আমার কনজারভেন্সির ছেলেরা সেটাকে সঠিকভাবে সরিয়ে দিয়েছে, এখন আর জল নেই।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.